আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে কোনোভাবেই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করে যে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ নিয়ে যেন আর কোনো ষড়যন্ত্র কেউ করতে না পারে। জামায়াত ইসলামী সর্বস্তরের প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী রাজীবপুর উপজেলা শাখা আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাকে আজকের এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য জামায়াত ইসলামী বাংলাদেশ রাজীবপুর উপজেলা শাখাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন আজকের পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনা পালিয়ে গেছে কথা যেমন সত্য, শেখ হাসিনার সুবিধাভোগী উচ্ছিষ্ট দালালেরা এখনো বাংলাদেশে যত্রতত্র বিরাজ করছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে কোনোভাবেই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করে যে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ নিয়ে যেন আর কোনো ষড়যন্ত্র কেউ করতে না পারে, সে বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। আজকে পবিত্র রমজান মাস, এই রমজানের তাৎপর্য হচ্ছে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। That means খোদা ভীতি আমাদের অন্তরে থাকতে হবে, ঈমান ও আকীদায় আমাদেরকে মজবুত হতে হবে। যখনই আমরা আমাদের ঈমান ও আকীদায় মজবুত হব, তখনই আমরা সকল রকমের অপশক্তির বিরুদ্ধে মোকাবেলা করতে পারবো। এ কারণে আজকের ইফতার মাহফিলে আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর মানবিক বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ গড়বার অভিপ্রায় নিয়ে একসঙ্গে এক কাতারে দাঁড়িয়ে কাজ করি। এই আশা, এই প্রত্যাশা রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের মতো কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী রাজীবপুর উপজেলা শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।